আপনি একটা দিন নির্ধারণ করেন, যেই দিন শুধু আপনি আমাদের মহিলাদেরকে ওয়াজ করবেন। শুধু মহিলাদেরকে ওয়াজ করবেন। আল্লাহ রাসূল বলেন হ্যাঁ ঠিক আছে। একদিন নির্ধারিত করলেন, ওই দিন শুধু শুধু মহিলাদেরকে রাসূল ওয়াজ করতেন। এজন্য মহিলাদেরকে উদ্দেশ্য করেও ওয়াজ হওয়া দরকার, ঠিক নি? মাতুন না আপনারা, না খালি আপনারা না, মহিলারাও দরকার আছে, মহিলাদেরও ওয়াজ শোনার দরকার আছে। এই জন্য মা বোনেরা যারা আছেন এদেরও মনোযোগ সহকারে ওয়াজ শোনার দরকার। দেখছেন না বক্তারা বলেন মা বোনেরা মনোযোগ দিয়ে শুনেন, আর আপনারা পুরুষ যারা আছেন ওই আমলগুলো মহিলাদের কাছেও পৌঁছানোর দরকার। পৌঁছাবেন তো ইনশাআল্লাহ। মহিলাদের এক ওয়াজ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মা মিনকুন্না ইমরাআতুন তুকাদ্দিমু সালাসাতাম মিন ওয়ালাদিহা ইল্লা কুন্না লাহা হিজাবান মিনান নার। আল্লাহর নবী বলেন, এর মহিলারা, তোমাদের মধ্যে কোনো একজন মহিলা যদি তিনটা সন্তান জন্ম দেয় আর তিনটা সন্তানই যদি মারা যায় নাবালেগ অবস্থায়, কোন অবস্থায় তিনটা সন্তানই মারা যায়, রাসূল বলেন ইল্লা কুন্না লাহা হিজাবাম মিনান নার, ওই সন্তানগুলো ওই মহিলাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। সুবহানাল্লাহ। একজন মহিলা বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইসনাতাইন, দুইটা সন্তান যদি মারা যায়, আল্লাহর নবী বলেন দুইটা সন্তান যদি মারা যায়, ওই দুইটা সন্তান মারা গেলে ওই মহিলাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। সুবহানাল্লাহ। মহিলারা শুনছে মনোযোগ দিয়ে। কেন মহিলারা সন্তান গর্ভে ধারণ করে, জন্মও দেয়, দুধও পান করায়, কি পরিমাণ কষ্ট এরা না জানে। আল্লাহ রসুল বলছেন এত কষ্টের পরে ওই সন্তানগুলো বড় হলো না, এর আগেই মারা গেল। আল্লাহ তোমাদের জন্য পুরস্কার রেখেছেন, আল্লাহ তোমাদেরকে এই সন্তানের ওসিলায় জাহান্নাম থেকে বাঁচাবে। জোরে বলে খুশি না মনে হয় আপনারা? আমাদেরও তো মা আছে, ওই মায়েরা এত কষ্ট করে। আল্লাহর নবীর মেয়ে ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারাদিন কাজ করেন, আটা পিষেন, পানীয় দূর থেকে আনেন। আটা পিষতে পিষতে শরীরে দাগ হয়ে গেছে। পানি আনতে আনতে আগের যুগের মহিলারা সব বাড়িতে টিউবওয়েল ছিল না, আগের যুগের মহিলারা দূর থেকে পানি আনতেন, কলস কাকে জমিন দিয়া ছুটতেন আর পানি নিয়ে আসতেন। ফাতিমাতুজ জাহরা পানি বহন করতে করতে আটা পিষতে পিষতে শরীরে দাগ হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যাও না নবীজিকে গিয়ে বলো, একজন খাদিমা, একজন সেবিকা যেন রাসূল আপনাকে দিয়ে দেন। ফাতেমা গেলেন, কিন্তু রসুলকে খুঁজে পেলেন না। আয়েশা সিদ্দিকাকে বলে আসলেন, আম্মা জান আমার বড় কষ্ট হয়, আব্বা জান কি বলিয়েন একজন সেবিকা যেন আমাকে দিয়ে দেন। সুবহানাল্লাহ। মেয়েরার দুঃখ কষ্ট বাপ শুনলে ওই বাপের মন কেমন হয়, ফুরিন বিয়া দিলে বোঝা যায়, মাথুন না, বইনাইন বিয়া দিলে বোঝা যায়, বনির দুঃখ শুনলে খিলা লাগে। আল্লাহ নবীজি শুনলেন, আমার ফাতেমা এসেছিল, আমার কলিজার টুকরা আদরের দোলালি, একজন সেবিকা দরকার, একজন খাদেমার প্রয়োজন। আল্লাহ নবীজি নিজেকে বড় অসহায় মনে করলেন, কিরে আমার মেয়ে বুঝি এত কষ্টের মধ্যে আছে। কিন্তু নবীজি সেবিকা দিলেন না। সন্ধ্যার সময় বাড়িতে গেলেন, বাড়িতে গেলেন এমত অবস্থায় আলী আর ফাতেমা দুজন বিছানায় চলে গেছেন, ঘুমিয়ে যাবেন। আল্লাহর নবীজি ঘরে ঢুকলেন, দুজন তো ঘুমিয়ে, দুজন বিছানা থেকে উঠে যেতে চাইলেন। রাসূলুল্লাহ বললেন, না না, দুজন যার যার অবস্থায় থাক। ঠিক মধ্যখানে গিয়া রাসূল বসলেন। সুবহানাল্লাহ। আল্লাহ বুখারী শরীফের riwayat, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফাতেমা আলী দুজনকে সম্বোধন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা আতাইতুমা মাদাজিআকুমা। আল্লাহর নবী বলেন, আলী রে, ওগো আমার ফাতেমা, দুজন যখন বিছানায় আসবেন, মহিলারা শুনিয়েন মনোযোগ দিয়ে, সারাদিন কষ্ট করেন, সামনে আগর মাস, সারাদিন কষ্ট হইব, দান ফালিয়াইতে ফালিয়াইতে দাফনাত বেদনই জীব, দান ওয়াইতে ওয়াইতে দাফনাত বেদনই বনি না না সিননি দান ওয়ানি ওই সিনন বেটাইতে ওয়াই শুনি হলে এখন এটা তো বেটিনতে ওয়াই। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা আতাইতুমা মাদাজিয়াকুমা। আল্লাহ নবী বলেন, যখন দুজন সারাদিন কষ্ট করতে করতে বিছানায় আসবা, বিছানায় আসার পরে তসবিহ আদায় করবেন। আল্লাহ নবী বলেন, দুজনের আমল হইল ফাসাব্বিহা সালাসান ওয়া সালাসিন ওয়া কাব্বিরা আরবাআন ওয়া সালাসিন ওয়া হামাদা সালাসান ওয়া সালাসিন। আল্লাহ নবী বলেন, আলী রে আর ফাতেমা, দুজন যখন সারাদিন কষ্ট করে বিছানায় আসবেন, বিছানায় আসার পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বা, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বা, আর চৌত্রিশ বার জুড়ে, আরো জুড়ে। আল্লাহ নবী বলেন, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, আর চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বা। আল্লাহ নবী বলেন, কন্টিনিউ আমলটা করিও। নবী বলেন, সারা দিনের ক্লান্তি নিমিষেই ভুলে যাবেন। সুবহানাল্লাহ। সত্য না মিথ্যা? কইবানি গিয়া বাড়িতে কইতা নাই, মাতুন না কইবানি? স্ত্রীদেরকে বলিয়েন, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার কতবার? চৌত্রিশ বার। সারাদিন যতই কষ্ট করো না কেন, আল্লাহ রাত্রে এমন আরাম দিবেন, সারা দিনের কষ্ট ভুলে যাবেন। সুবহানাল্লাহ। কন্টিনিউ আমল রাখবেন ইনশাআল্লাহ, জারি রাখবেন, আল্লাহ তৌফিক দান করুন। তো কইলে মহিলারাও ওয়াজ শুনতে, তো মহিলাদের গুরুত্বপূর্ণ কথা। তো সাহাবাই কেরাম রাসূলুল্লাহর কাছ থেকে বলতেন, আমাদেরকে ওয়াজ করেন। আল্লাহ নবীজি ওয়াজ করতেন, আল্লাহ ওয়াজ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, ঈমানদারেরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করো। এটা দুনিয়ার সব অপরাধের জন্য নিয়ন্ত্রক শক্তি হলো আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কষ্ট নেই আপনার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আর রাসূলুল্লাহর এক সাহাবী, এদের মধ্যে পালা ছিল, বাড়ি ছিল। একদিন উনি রাসূলুল্লাহর খেদমতে বসতেন আর আমি উট ছাগল এগুলো লইয়া মাঠে যাইতাম, ঘাস কাটা যেতাম আর কি। কেন আমার কাছে সময় নাই। দুজন একসাথে গেলে রাসূলুল্লাহর মজলিসে কে বসবে? তো আমরা একজন রাসূলুল্লাহর মজলিসে বসতাম আর আরেকজন উট নিয়ে যাইতাম। রাখালি আছে না নি? সব একলগে জান কিনি বসে রাখা না, কতটি লইয়া দুইজন যাইন তিনজন যাইন, এটা আসিল না নি এক সময়? আসিল নি আপনারা? ইটা ভাই আসিল, এটা রসুলের যুগেও আসিল। উমর বলেন, একদিন আমি গেছি মাঠে, উঠতে ঘাস খাওয়াইতাম, আর আমার সাথী যিনি উনি রাসূলুল্লাহর খেদমত। রাত্রে ঘুমাইতাম, এমন সময় আমার দরজায় করাঘাত, ফাকারা বাবি, আমার দরজাত নাড়া দিয়েছেন, উঠো। আমি ডরাই গেছি। নিয়ম ছিল উনি রাসূলুল্লাহর মজলিসে দিনে বসবেন, আর রাত্রিবেলা রসুলের মজলিসে যত কথা হয়েছে এগুলো আমাকে শুনাইবেন। কিন্তু আজকের আওয়াজও বুঝছি ঘটনা স্বাভাবিক নয়, অস্বাভাবিক। এটা কিচ্ছু ঘটছে, কিচ্ছু ঘটছে। এই সময় একটা সম্ভাবনা ছিল, গাসানিরা, খ্রিস্টানরা মদিনার উপর আক্রমণ করতে পারে, এমন একটা সম্ভাবনা ছিল। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, আসাম্মাহুয়া, আমি দেখাইলাম আর কি, ওই যে গরো নিবা ওখানের অনুমতি যে আছে, ওই ডাক দিলা আসাম্মাহুয়া, তাইন গরনি কিটা মাতুন জানি আপনারা, তাইন গরনি। ও আল্লাহর বান্দা ডাক দিলা আসাম্মাহুয়া, তাইন গরনি, তাইন গরনি।
হইল নাম জি আমি ঘরে, দরজা খুলেন। বলে কি হয়েছে? বলে ঘটনা ঘটছে। ঘটনা? উমর বলেন আজা গাসান, গাসানিরা কি আক্রমণ করে ফেলেছে? বলেন না, এর চেয়ে আরো কঠিন। ঘটনা ছোট না বড়? গাসানিরা আক্রমণ করেছেনি? বলেন না, এর চাইতে বাল আযামু মিনহু, এর চাইতে আরো কঠিন। বুখারী শরীফের riwayat। বলে কি দরজা খুললেন? বলে কি হয়েছে?
বলে তাল্লাকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিসা, আল্লাহর নবীজি তার স্ত্রীদেরকে তালাক দিয়ে ফেলেছেন।
সুবহানাল্লাহ। ঘটনা ছোট না বড়? তাল্লাকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি তার স্ত্রীদেরকে তালাক দিয়ে ফেলেছেন। তো নবীজির ঘরে তো উমরেরও এক মেয়ে, মাতুন না। তো বাফর কাছে সংবাদ আসছে রাসূলুল্লাহ স্ত্রীদেরকে তালাক দিয়ে ফেলেছেন। তো স্ত্রীদের মধ্যে একজন উমরেরও কে? হাফসা। কে? হাফসা। উমর বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এমন বড় ঘটনা, রাসূলুল্লাহ স্ত্রীদেরকে তালাক দিয়ে ফেলছেন। উমর বলেন
ফাজামাতু সিয়াবি,
আমি গাট্টি মুশকিল লইলাম, গাট্টি মুশকি লইলাম।
ফাজামাতু আলাইয়া সিয়াবি,
আমি কাপড় চোপড় নিয়ে রওনা হইলাম। এখন গিয়া দেখি মসজিদে নববীতে শুধু কান্নার রুল পড়েছে। সব সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে জমা, আর শুধু কাঁদছেনই কাঁদছেন কাঁদছেন কাঁদছেন। আর রাসূলুল্লাহ
ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মাশরুবাতিন লাহুম,
আল্লাহ নবীজি ছোট্ট একটা ঘরে কুটায় বসে আছেন। সুবহানাল্লাহ। আর মানুষ মসজিদে নববীতে মিম্বরের পাশে বসে একবারে জারি গাইয়া যেমন খান্দিরা, বুঝছেন নি, এমন কান্না শুরু হয়েছে।
ওয়ান্নাসু ইয়াবকুনা হাউলাল মিম্বার,
লোকেরা মিম্বরের চতুর্পাশে কান্না শুরু করেছেন। উমর বলেন আমি এখানে কিছুক্ষণ বসলাম, এরপরে মনে হইল এখানে বসে লাভ নাই, রসুলের কাছে যাওয়ার দরকার, ঘটনা বুঝার দরকার। সুবহানাল্লাহ।
বলেন, নিয়ত তো করলাম যাওয়া, গেলাম। যাওয়ার পরে রাসূলুল্লাহর ঘরে ঢুকার জন্য একজন দারোয়ান রাসূলুল্লাহ নিয়োজিত করে রেখেছেন, কাউকে ঢুকতে দিবা না, কাউকে ঢুকতে দিবা না। রাগ কম না বেশি উঠছে তো বোঝা যায়। দারোয়ান পাহারাদার নিযুক্ত, কাউকে ঢুকতে দিবা না। আল্লাহর নবীর সাহাবী ওমর বলেন, আমি ওই কালো গোলামকে, ওই যুবককে আমি সম্বোধন করে বললাম, রসুলকে আমার সালাম দিও, বলিও ওমর আপনাকে সালাম দিয়েছেন, ওমর আপনার কাছে আসার অনুমতি চেয়েছেন। উনি গেলেন, ওগো নবীজি, ওমর আপনাকে সালাম দিয়েছেন, আপনার কাছে আসার অনুমতি চেয়েছেন। কিছুক্ষণ পরে উনি বেরিয়ে আসলেন। ওমর বললেন, রসুল কি অনুমতি দিয়েছেন? উনি বলেন, না না, আমি আপনার কথা বলেছি, আমি আপনার কথা বলে রসুলকে সালামও দিয়েছি, কিন্তু রসুলুল্লাহ কোনো জবাব দেন নাই, এর মানে ভিতরে যাওয়ার অনুমতি নাই। সুবহানাল্লাহ। উমর বলেন, আমি আবার চলে গেলাম ওই মিম্বরের পাশে যেখানে লোকেরা কান্নাকাটি করছেন। সুম্মা গালাবানি মা আজিদু, অতঃপর আবার মনে হইল এখানে বসে কোনো লাভ নাই, দেখি না অনুমতি মিলে কিনা। আবার আসলাম, আবার ওই যুবককে বললাম আমার জন্য অনুমতি চাও। যুবক ভিতরে গেলেন, অনুমতি চাইলেন, কিন্তু অনুমতি দেওয়া হইল না। এইবারও চলে আসলাম, তিন নম্বর বার আবার গেলাম, যুবককে বললাম অনুমতি চাও, দেখো রসুল অনুমতি দেন কিনা। এবার জবাব আসলো না, অনুমতি নাই। সুবহানাল্লাহ। কয়বার গেছে? তিনবার। উনি বলেন, আমি চলে আসছি, একটু আসতে না আসতেই ওই যুবক আমাকে ডাক দিলেন, ওগো ওমর, আল্লাহর নবীজি আপনাকে ভিতরে যাওয়ার অনুমতি দিয়েছেন। সুবহানাল্লাহ। ওমর ঢুকলেন, ঢুকার পরে সালাম দিন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। এখন কেমনে কথা শুরু করবেন? উমর তো অতই সাহস আছে না নাই? জুড়ে বলে আর স্পষ্ট ভাষিত। উমর একবারে কোনো ভূমিকা ছাড়া ডাইরেক্ট প্রশ্ন করে ফেলেছেন, ওগো নবীজি, আতাল্লাকতা নিসাআক, ওগো নবীজি, আপনি কি আপনার স্ত্রীদেরকে তালাক দিয়েছেন? রাসূলুল্লাহ বলেন, না না, আমি আমার স্ত্রীদেরকে তালাক দেই নাই। সুবহানাল্লাহ। তাহলে এতক্ষণ মানুষের কাছে কোন সংবাদ পৌঁছেছে?
স্ত্রীদেরকে তালাক দিয়ে ফেলেছেন। এখন উমর জিজ্ঞাসা করলেন, আপনি কি তালাক দিয়ে ফেলেছেন? বললেন, না, তালাক দেই নাই। এই কথাটা লোকদেরকে শোনানোর দরকার না। উমর জুড়ে বলেছেন আল্লাহু আকবার। ওইটা জুড়ে হইল নি, আরো জুড়ে, এমন জুড়ে বলেছেন। জুড়ে বলার উদ্দেশ্য হইল যারা কান্নাকাটি করছে এরা যেন শুনে। ওই দিয়েছেন জুড়ে তাকবীর আল্লাহু আকবার বলে। এখন বাকিরা শুনছেন, কিরে উমরের তাকবীর এমনিই তো জুড়ে, আর এর মাঝে আরো জোর, তো কি পরিমাণ জুড়ে হইছে এইবার চিন্তা কর। এইবার হযরত উমর বলেন, আমি মনে মনে চিন্তা করলাম রসুলকে হাসানোর দরকার। সুবহানাল্লাহ। রাগ তো, তো রাগ হইলে কি দরকার? হাসানির দরকার নেই না, না রাগ বাঙ্গানির দরকার আছে না নাই? মানুষের রাগ করলে রাগ বাঙ্গান যেন। সুবহানাল্লাহ। উমরেও রাগ ভাঙ্গাইছেন রসুল, উমর বেশি ভাঙ্গাইছে।